আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। শুরুতেই শিরোনাম। ভুটানের প্রধানমন্ত্রীর সফর ঢাকা থিম্পু সম্পর্ক সুদৃঢ় করেছে বলে যৌথ বিবৃতি। চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া। চিকেন স্নেক ঘিরে ভারতের উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠক। লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি চার ডিসেম্বর। বিদেশিদের জন্য কানাডার নতুন সুখবর। ইউক্রেন শান্তি পরিকল্পনায় বড় অগ্রগতি জানালো যুক্তরাষ্ট্র। পাকিস্তানি আধা সামরিক বাহিনীর সদর দপ্তরে হামলায় নিহত ছয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে ভুটানের প্রধানমন্ত্রী তোবগে তিন দিনের সফর শেষে আজ বাংলাদেশ ত্যাগ করেছেন। শেরিং তোবগের বাংলাদেশ সফর দীর্ঘস্থায়ী দ্বিপাক্ষিক সম্পর্ককে গভীরভাবে বন্ধুত্ব ও সদিচ্ছার প্রতিফলন ঘটিয়েছে। রোববার বাংলাদেশ ও ভুটানের এক যৌথ বিবৃতিতে একথা বলা হয়েছে। ভুটানের প্রধানমন্ত্রী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিক তারা দ্বিপাক্ষিক সম্পর্কের পূর্ণাঙ্গ পর্যালোচনা করেন। বিশেষ গুরুত্ব দেন বাণিজ্য, সংযোগ, অর্থনৈতিক সহযোগিতা ও জনগণের মধ্যে সম্পর্ক বাড়াতে। এ সময় উভয় নেতা বাংলাদেশ ও ভুটান বাণিজ্য ও বেসরকারি খাতের সহযোগিতা বৃদ্ধির প্রয়োজনীয়তা তুলে ধরে। প্রধানমন্ত্রী তোবগে বাংলাদেশি ব্যবসায়ীদের সঙ্গে বিনিয়োগ ও বাণিজ্যের নতুন সুযোগ নিয়ে আলোচনা করেন। উভয় পক্ষ কুড়িগ্রামে ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার জন্য যৌথ ওয়ার্কিং গ্রুপের ইতিবাচক অগ্রগতির কথা উল্লেখ করে। বাংলাদেশ সরকার টু সরকার ভিত্তিতে ভুটানে ঔষধ সরবরাহের প্রস্তাব দেয়, যা ভুটানের জনগণের জন্য সাশ্রয়ী ও মানসম্মত চিকিৎসা সুবিধা নিশ্চিত করবে। দুই দেশের নেতা ট্রাফিক ইন ট্রানজিট চুক্তি বাস্তবায়নে সন্তোষ প্রকাশ করেন এবং চট্টগ্রাম বন্দর থেকে বুড়িমারি স্থলবন্দরে পণ্য পরিবহনের পরীক্ষামূলক কার্যক্রম সম্পূর্ণ হওয়ার কথাও উল্লেখ করেন। দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করার জন্য বাংলাদেশ বুয়েটে ভুটানি শিক্ষার্থীদের জন্য প্রতি বছর দশটি নির্দিষ্ট ইঞ্জিনিয়ারিং আসন, ক্রীড়া বিজ্ঞানে ডিপ্লোমার জন্য বিকেএফসিতে একটি নির্দিষ্ট আসন, ভুটানি ক্রীড়া দলের জন্য হোম গ্রাউন্ড সুবিধা এবং ভুটানি বিশেষজ্ঞদের জন্য বিশেষায়িত পেশাদার প্রশিক্ষণ কর্মসূচির প্রস্তাব দিয়েছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রোববার রাত আটটার দিকে তিনি হাসপাতালে ভর্তি হন। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain এ তথ্য জানান। পরে এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপি চেয়ারপারসনের জন্য গঠিত মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক এফ এম সিদ্দিকী সাংবাদিকদের জানান, খালেদা জিয়ার হার্ট ও চেস্টে ইনজেকশন হয়েছে। হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে। অধ্যাপক এফ এম সিদ্দিকীর ভাষায়, যেহেতু খালেদা জিয়ার হার্টের সমস্যা আগে থেকেই ছিল, ওনার হার্টে পার্মানেন্ট পেসমেকার আছে এবং হার্টে ওনার স্ট্যান্ডিং করা হয়েছিল, রিং পরানো হয়েছিল। তারপরেও খালেদা জিয়ার মাইট্রোস্টেনোসিস নামে একটা কন্ডিশন আছে, সে রিপিট সেজন্য চেস্টে ইনজেকশন হওয়াতে ওনার একসাথে হার্ট ও ফুসফুস দুটোই একই সময়ে আক্রান্ত হয় এবং এতে ওনার খুব রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছিল। এর আগে রোববার রাত আটটায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে। তিনি এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে আছেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রবেশদ্বার হিসেবে পরিচিত কৌশলগতভাবে অত্যন্ত সংবেদনশীল শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক এলাকায় নিরাপত্তা জোরদার করতে সম্প্রতি পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে একটি উচ্চ পর্যায়ের আন্তঃবাহিনী বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকটি অনুষ্ঠিত হয় স্টেট সাবসিডিয়ারি মাল্টি এজেন্সি সেন্টারের ব্যানারে, যেখানে ভারতের প্রায় সব গুরুত্বপূর্ণ নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্মকর্তারা অংশ নেন। আলোচনার মূল বিষয়বস্তু ছিল চিকেনস নেক অঞ্চলে নিরাপত্তা চ্যালেঞ্জ, সীমান্ত নজরদারি, অবৈধ অনুপ্রবেশ, সন্ত্রাসী নেটওয়ার্ক পর্যবেক্ষণ এবং আন্তঃসংস্থাগত গোয়েন্দা তথ্য আদান প্রদান ব্যবস্থা আরও শক্তিশালী করা। বৈঠক শেষে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছে, যেমন বাগডোগরা বিমানবন্দরে নিরাপত্তা বহুগুণ বাড়ানো হয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে যাত্রী তথ্য যাচাই ও আচরণগত স্ক্রিনিং শুরু করা হয়েছে, এনজিপি, শিলিগুড়ি জংশন, আলিপুরদুয়ার ও কুচবিহার স্টেশনে বিশেষ নজরদারি শুরু হয়েছে, রাজধানী এক্সপ্রেস ও বন্দে ভারত সহ গুরুত্বপূর্ণ ট্রেনগুলোতে সশস্ত্র নিরাপত্তারক্ষী মোতায়েন করা হয়েছে এবং জাতীয় মহাসড়ক ও এশিয়ান হাইওয়েতে অতিরিক্ত পুলিশ টহল শুরু করা হয়েছে। এছাড়াও ভারত সরকার একই সাথে তিনটি সীমান্তে নজরদারি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে রয়েছে ভারত নেপাল সীমান্ত, ভারত ভুটান সীমান্ত ও ভারত বাংলাদেশ সীমান্ত। বিশেষভাবে ভারত বাংলাদেশ সীমান্তে স্বয়ংক্রিয় নম্বর প্লেট রিডার মেশিন স্থাপন কার্যক্রম দ্রুত অগ্রগতি এগোচ্ছে, যা সীমান্ত দিয়ে চলাচলকারী যানবাহনের তথ্য রিয়েল টাইমে সংগ্রহে সহায়তা করবে। বিভিন্ন সূত্রে জানা গেছে, চিকেনস নেক সংলগ্ন বিমান ঘাঁটিতে রাফেল যুদ্ধবিমান সহ অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ও নজরদারি ব্যবস্থা প্রস্তুত রাখা হয়েছে। সামরিক বিশ্লেষকদের মতে, এটা শুধু অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য নয়, বরং একটি স্পষ্ট ভূ রাজনৈতিক প্রতীকী বার্তা, বিশেষ করে চীন ও দক্ষিণ এশিয়ার প্রতিবেশী রাষ্ট্রগুলোর প্রতি। জুলাই আগস্টে রামপুরায় আটাশ জনকে হত্যায় অভিযোগে মানবতা বিরোধী অপরাধ মামলায় লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম, সাবেক মেজর মোহাম্মদ রাফাত বিন আলম, খিলগাঁওয়ের সাবেক এডিসি রাশেদুল ও সাবেক ওসি মশিউর রহমানের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি চার ডিসেম্বর নির্ধারণ করেছেন ট্রাইব্যুনাল। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে বিচারপতি শফিউল আলম মাহমুদের নেতৃত্বাধীন দুই সদস্যের বিচারিক প্যানেলে এদিন ধার্য করেন। এর আগে সকালে কর্নেল রেদওয়ানুল ও রাফাত বিন আলমকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। বাকি দুজন পলাতক আছেন। তাদের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছেন ট্রাইব্যুনাল।
কানাডা তার নাগরিকত্ব আইনে বড় ধরনের পরিবর্তন আনতে চলেছে। নাগরিকত্ব আইন সংশোধনের জন্য আনা বিল সি থ্রি সম্প্রতি রাজকীয় অনুমোদন পেয়েছে, যা বাস্তবায়নের দিকে একটি গুরুত্বপূর্ণ ধাপ। তবে আইনটি এখনও কার্যকর হয়নি। ফেডারেল সরকারকে এখন কার্যকর হওয়ার তারিখ ঠিক করতে হবে। তবুও রাজকীয় অনুমোদনের ফলে এটি স্পষ্ট যে অটোয়া এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে চায়। বিলটি বহুদিন ধরে কানাডায় চলে আসা দ্বিতীয় প্রজন্মের কাট অফ সমস্যার সমাধান করতে চলেছে। বর্তমান নিয়ম অনুযায়ী বিদেশে জন্ম নেওয়া কোনো কানাডিয়ান নাগরিক যদি তার সন্তানকেও বিদেশে জন্ম দেয়, তবে সেই সন্তানের স্বয়ংক্রিয়ভাবে কানাডার নাগরিকত্ব পাওয়ার অধিকার থাকে না। দুই হাজার তেইশ সালের উনিশ December Ontario Superior Court of Justice ঘোষণা করে যে এই সীমা সংক্রান্ত নাগরিকত্ব আইনের মূল অংশগুলো অসাংবিধানিক। বিল সি থ্রি পুরনো নিয়মে নাগরিকত্ব হারানো ব্যক্তিদের নাগরিকত্ব পুনরুদ্ধার করবে। এছাড়া এর মাধ্যমে বিদেশে জন্ম নেওয়া কানাডিয়ান পিতামাতা যারা কানাডার সাথে সংযুক্ত তাদের সন্তানদেরও নাগরিকত্ব দেয়া হবে। আইনে উল্লেখযোগ্য সংযোগ হিসেবে বলা হয়েছে, জন্ম বা দত্তকের আগে পিতামাতাকে এক হাজার পঁচানব্বই দিন কানাডায় থাকতে হবে। আইনে উল্লেখযোগ্য সংযোগ হিসেবে বলা হয়েছে, জন্ম বা দত্তকের আগে পিতামাতাকে এক হাজার পঁচানব্বই দিন কানাডায় থাকতে হবে। ইউক্রেন যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শান্তি পরিকল্পনা নিয়ে সুইজারল্যান্ডের জেনেভায় ইউক্রেন ও ইউরোপীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় বড় ধরনের অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন। রোববার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও বলেন, ইউক্রেনে প্রায় চার বছর ধরে চলমান রাশিয়ার যুদ্ধ শেষ করতে যুক্তরাষ্ট্রের যে পরিকল্পনা নিয়ে কাজ চলছে তাতে অসাধারণ অগ্রগতি হয়েছে। তিনি জানান, ন্যাটোর ভূমিকা এবং ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার মতো কিছু ইস্যুতে কাজ বাকি থাকলেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উত্থাপিত আটাশ দফার শান্তি প্রস্তাবের বেশ কিছু জটিল বিষয়ে তারা মতপার্থক্য কমিয়ে আনতে সক্ষম হয়েছে। এর আগে ট্রাম্প অভিযোগ করেন, ইউক্রেন যুক্তরাষ্ট্রের প্রচেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে না। এরপরই ইউক্রেনীয় কর্মকর্তারা ওয়াশিংটনকে ধন্যবাদ জানাতে শুরু করেন। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর পেশোয়ারে আধা সামরিক বাহিনীর সদর দপ্তরে বন্দুকধারীরা হামলা চালিয়েছে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনায় এখন পর্যন্ত ছয় জনের নিহত হওয়ার খবর নিশ্চিত হওয়া গেছে, যাদের মধ্যে তিনজন সন্ত্রাসী ও তিনজন আধা সামরিক বাহিনীর সদস্য। দ্য ডনের প্রতিবেদন অনুযায়ী পেশোয়ারে ফেডারেল কনস্টেবুলারি সদর দপ্তরে সোমবার এই হামলার ঘটনা ঘটে। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানে সন্ত্রাসী হামলা বেড়েছে, বিশেষ করে খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান প্রদেশে। দুই হাজার বাইশ সালের নভেম্বরে সরকারের সঙ্গে যুদ্ধবিরতি ভেঙে জঙ্গি গোষ্ঠী তেহরিকি তালেবান পাকিস্তান পুনরায় নিরাপত্তা বাহিনী, পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সদস্যদের ওপর হামলার হুমকি দেওয়ার পর এ ধরনের হামলা আরও বেড়ে যায়। প্রিয় দর্শক, আমাদের মিড ডে নিউজের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।